আজকে তিনজন ধরছি, তিনজন দিল্লির থেকে ডকুমেন্ট সব হাতে নিয়ে নিছি। এ তারা তিনজন আছে দিল্লি থেকে এসএসসি জিডি এক্সাম দেওয়ার লাগে। তারা তিনজন আজকে ধরছি এক্সাম সেন্টারে। তারা মানে আমরা আমাদের tripura সাধারণ ফলাফাইনের সব ভ্যাকেন্সি তারা খাইতেছে আইয়া আইয়া, যেখানে যে তার মধ্যে পাও সবাই তারা ধরবা, ধরে একদম টাইট সিল দিবা, ডকুমেন্ট ফাইল লইবা, লইয়া দরকার ফুরে লইবা, টাইট সিল ধরবা আগে তারারে।
স্যার, বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে জাল পিআরটিসি বের করে এসএসসি পরীক্ষা যদি পরীক্ষা দিতে গিয়ে দিল্লি, বিহার, ইউপি থেকে প্রচুর বেকার যুবক আসছে tripura তে এবং রাজ্যের ছেলেরা চাকরি পাচ্ছে না, বাইরের বহির্রাজ্যের ভুয়া পিআরটিসিতে চাকরি পেয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে অভিযোগ পাওয়া যাচ্ছে।
দেখুন, আপনাদের মাধ্যমে তা আমি আমার গোচরে এসছে, নিশ্চয়ই ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো এবং যদি জাল পিআরটিসি নিয়ে যদি কেউ পরীক্ষা দিতে চায় নিশ্চয়ই তাদেরকে কাউকে এটা অ্যালাউ করা হবে না, কারণ এখানে নিশ্চয়ই কোনো একটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেমেই তারা পাস করবে।
সবাইকে ধন্যবাদ।
Thank you.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.